পাঁচ নম্বর দমদম রোডের সমস্ত পল্লীবাসীর কাছে আবেদন, পাড়ায় সর্বমঙ্গলা স্কুলে আপনার ভোট হচ্ছে, বুথ ফাঁকা আছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আপনি গিয়ে ভোট দিয়ে আসুন। এক নম্বর বোতাম টিপে আপনি আপনার মূল্যবান ভোটটা প্রয়োগ করে আসুন।
নির্বাচনের দিন দুপুরে দমদমে ভোট প্রচার করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির অভিযোগ দেয় নির্বাচন কমিশনে। দমদম লোকসভা কেন্দ্রের পাঁচ নম্বর দমদম রোডে নির্বাচন চলাকালীন সময় ভোট প্রচার করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। শনিবার ভোট চলাকালীন সময় মাইকে করে এলাকায় প্রচার করতে দেখা যায় তৃণমূল কংগ্রেস কর্মীদের। ঘটনায় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন দমদম লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত।
এগুলো কিভাবে হয়, এটা ওখানকার পুলিশের বিরুদ্ধে বা সিআরপিএফ এর বিরুদ্ধে কমপ্লেন করতে হবে, এটা কিছু করার নেই।
আপনি কি জানাচ্ছেন?
আমি নিশ্চয়ই নিশ্চয়ই নির্বাচন কমিশনকে জানাচ্ছি।
সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস নেতা সৃজন বোস।
দেখুন, মাইকের প্রচারটা সেইভাবে নয়, মানুষকে জানানো যে আপনারা আসুন, ওয়েদার ভালো আছে, শান্তিপূর্ণভাবে আপনার মতদান করে যান।
না, হঠাৎ করে নির্বাচন বিধি তো ভঙ্গ।
দেখুন, এইটা কি দেখুন, এটা তো আজকে প্রচার হয়েছে, এটা প্রধানমন্ত্রীর ছবি দিয়ে একটা প্রথম শ্রেণীর দৈনিকে এটা প্রচার হয়েছে, তাহলে এটা কি কোনো অন্যায় না?
ও দমদম লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী Shilbhadra Dutta. Bureau report, the United India News.